আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি মোট 7 কেজি চালের পোলাও রান্না করব। প্রতি 1 কেজি চাল রান্না করতে 100 গ্রাম তেলের প্রয়োজন হয়। এখানে আপনি 10% কম বা বেশি করতে পারবেন। তার চেয়ে কম বা বেশি করলে, কম করলে পোলাওটা ভালো হবে না, আর বেশি করলে তেল চিটচিটে একটা ভাব থাকবে। এখানে আমি মোট 700 গ্রামের মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা কিন্তু অপশনাল। এখানে আপনি প্রতি কেজি পোলাও চালের সাথে 100 গ্রাম থেকে আধা কেজি পর্যন্ত পেঁয়াজ ব্যবহার করতে পারবেন। আবার পেঁয়াজ একেবারে না ব্যবহার করলেও যে আপনার পোলাও হবে না এমনটা নয়। আজকে রান্নার জন্য এখানে আমি মোট 1.5 কেজি পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজটা কিছুটা বাদামি কালার হয়ে আসলে এর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি সামান্য এলাচ, দারচিনি এবং তেজপাতা। পেঁয়াজের কালারটা ঠিক যখন এমন দেখতে হবে তখনই আমরা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দিব। ডিয়ার ভিউয়ার্স, আপনি যদি আমাদের মতো ঝরঝরে পোলাও রান্না করতে চান অবশ্যই আপনাকে 4টে ট্রিক্স মনে রাখতে হবে। নাম্বার 1, ভালো ব্র্যান্ডের চিনি গুঁড়ো চাল ব্যবহার করতে হবে। নাম্বার 2, চালগুলো ভালো করে ধৌত করতে হবে। যদি চালগুলো আপনি ঠিকমতো ধৌত না করেন, চালের মাড়ের কারণে আপনার পোলাও ঝরঝরে হবে না। নাম্বার 3, সঠিক পরিমাণে পানি ব্যবহার করতে হবে। পানির পরিমাণ কম বা বেশি হলে কিন্তু আপনার পোলাও ঝরঝরে হবে না। কতটুকু চালের জন্য কতটুকু পানির প্রয়োজন এটা আমি একটু পরে বলছি। এবং নাম্বার 4, অবশ্যই অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। ঠান্ডা পানিতে কিন্তু খুব একটা ঝরঝরে পোলাও হয় না। পোলাওটা যদি আরও বেশি ঝরঝরে করতে চান সেক্ষেত্রে আপনি সামান্য পরিমাণ লেবু বা সিরকা ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি লো এবং মিডিয়াম হিটের মাঝামাঝি চুলাটা রেখে প্রায় 20 মিনিট চালগুলোকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রামের মতো আদার রস। এইটা কিন্তু অপশনাল, আপনি ইচ্ছা করলে স্কিপ করে যেতে পারেন। তবে যদি ব্যবহার করেন পোলাও থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে আমি একেবারে টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আমার এই জগে পানির পরিমাণ হচ্ছে 3 কেজি। আমার এখানে মোট পানি লাগবে 21 কেজি, অর্থাৎ প্রতি 1 কেজি পোলাও চালে 3 কেজি পানি। যেহেতু আজকে আমি মোট 7 কেজি পোলাও চাল রান্না করছি, সুতরাং আমি এখানে মোট 7 জগ পানি দিয়ে দেবো। আপনি যদি ঠান্ডা পানি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই অনুপাতে পানি দিলে আপনার হবে না, সেক্ষেত্রে আপনাকে পানির পরিমাণ আরও কম দিতে হবে। যেহেতু আমি গরম পানি ব্যবহার করছি সুতরাং আমার চুলা থাকবে কিন্তু একেবারেই লো হিটে। পানি দেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এখানে আমি প্রায় 200 গ্রামের মতো লবণ ব্যবহার করছি। আপনি ইচ্ছা করলে আপনার স্বাদ মতো ব্যবহার করতে পারেন, তবে পোলাওতে লবণের পরিমাণ একটু বেশি হলে টেস্টটা অনেক বেশি হয়। দিয়ে দিচ্ছি প্রায় আধা কেজির মতো ডিপ্লোমা গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে হবে কি আপনার পোলাওটা দেখতে অনেক বেশি সাদা এবং ধবধবে হবে এবং খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একেবারে সুন্দরভাবে মিশিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা লো হিটে রেখে প্রায় 20 মিনিটের মতো অপেক্ষা করব। ফিরে আসছি 20 মিনিট পর। দেখুন আমাদের পোলাওটা কতটা ধবধবে সাদা এবং ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে আমি যোগ করে দিচ্ছি প্রায় 250 গ্রামের মতো কিশমিশ।
পোলাওর সাথে কিশমিশটা আমার কাছে খেতে খুব ভালো লাগে। বিরিয়ানি এবং পোলাওর মধ্যে যদি ঘির ঘ্রাণ না পাওয়া যায় তাহলে কিন্তু বাঙালির একেবারেই চলে না। সুতরাং আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো ঘি। সবশেষে আমি দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ। ডিয়ার ভিউয়ার্স, এটাও কিন্তু অপশনাল, ইচ্ছা করলে আপনি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।